তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার সবথেকে ফেভারিট জায়গা আমার গ্রামের মধ্যে, যেখানে আমি বহুত সময় কাটিয়েছি, বহুত খেলাধুলা করেছি। আমাদের গ্রামের ফিল্ড, এটাকে আমরা সবাই ফিল্ডই বলি গ্রামের। তো এই জায়গাটা এত সুন্দর, আর যেহেতু ফিল্ড অনেক বড় জায়গা, এদিকে জমি আছে অনেক, আর এখানে নতুন করে একটা ভাটা তৈরি হচ্ছে, ইটের ভাটা। তো আমার আমি একটা গাছ দেখাবো আপনাদেরকে। দেখুন, এই গাছটা হচ্ছে আমাদের ফিল্ডের হচ্ছে একদম আইকনিক গাছ। এত সুন্দর লাগে এই গাছটা দেখতে। দেখুন একবার, একটু আমি জুম করে দেখাচ্ছি। দেখুন গাছটা, গাছটা আলাদাই দেখতে। এই গাছটা এখানকার আইকন বলতে গেলে। আর এদিকে ভাটা হচ্ছে, আর এইখানে দেখুন সূর্য ডুবছে এখন, আর পরিবেশটা অত্যাধিক সুন্দর। তো কাদের গ্রামে এরকম ফিল্ড আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এত সুন্দর ফিল্ড কার কার গ্রামে আছে। আর এদিকে হচ্ছে বাগান আছে, দেখুন এদিকে বাগান। আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই জন্য সূর্য ডুবছে, আলোটাও কমছে। তো দেখুন কত সুন্দর জায়গা। আর এখানে পুরো গাছে ভর্তি, পুরো গাছে ভর্তি। এই যে এই গাছটা হচ্ছে ফিল্ডের সেই গাছটা। আর এখানে বাচ্চাগুলো খেলাধুলা করছে, দেখুন। আমরাও একসময় এরকম খেলাধুলা করেছি। তো আমি ফিল্ড থেকে বেরিয়ে গেলাম। আর এটা হচ্ছে আমাদের এখানকার বাগান, আর এটা হচ্ছে রাস্তা, আমার গ্রামের রাস্তা। আর রাস্তার ওই পারে কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তার ওই পারে একদম নদী আছে, দেখুন। তো এটাই হলো সেই নদীটা, এই নদীটার নাম হলো বাগরাহি নদী। তো দেখুন বিকেলের টাইম, সূর্য ডুবছে, তো নদীটা দেখতে আরো বেশি ভালো লাগছে। আর এরকম ব্লগ পেতে আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখুন।